আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজ নিয়ে এলাম বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা বন্দরের একটি গাড়ির গোডাউনে। কিছুদিন আগে এখানে একটি নিলাম হওয়ায় গোডাউনটি অনেকটাই ফাঁকা দেখাচ্ছে। প্রতি মাসে এখানে অকশন থাকার কথা থাকলেও বিভিন্ন জটিলতার কারণে সেটি হয়ে ওঠে না। আমদানির পর নির্দিষ্ট সময়ের মধ্যে গাড়ি নেওয়ার জন্য বিভিন্ন মডেলের গাড়ি নিলামে তোলে মোংলা কাস্টমস হাউস। নিলামে ওঠা এসব গাড়ির মধ্যে ছিল Nissan, Pajero, Axio hybrid, Prius hybrid, Toyota Vitz, Probox, Eco hybrid, Toyota hybrid, Corolla Fielder, Hiace, micro এবং অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনি চাইলেও এখান থেকে গাড়ি কিনতে পারেন, রিকন্ডিশন অথবা নতুন। এই জন্য আপনাকে যা করতে হবে, অনলাইন ও সিল করা টেন্ডারের মাধ্যমে নিলামে অংশ নিতে পারবেন। তাই আর দেরি না করে হারিয়ে যান গাড়ির রাজ্যে এবং নিজের পছন্দ মতো গাড়ি কিনে নিন সহজেই।